Good morning বন্ধুরা, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, আনন্দে আছো। মানে আজকে চিকেন রান্না করছি, কিন্তু সাড়ে নটা বাজে, নটা পঁচিশ বাজে, ওই সাড়ে নটাই হলো। আমি আমি আগের দিন তরকারিটা কেটে রাখি, তোমরা এটা জানো, কিন্তু কিছুই কাটা ছিল না, কিছুই কাটা ছিল না বলতে পেঁয়াজটা কাটা ছিল, আলুটা কাটা ছিল না। আলুটা কাটার কালকে আর সময় পাইনি, কাল থেকে ভীষণ ব্যস্ত, ভীষণ ব্যস্ত। তো আলু কাটলাম, এই বসালাম ভাত মাঝপথে, ভাত আর কি অন the way এখন। আর চিকেনের সবে আলু ভাজছি। তার মধ্যে মেন ব্যাপার হচ্ছে আমার মাসি হসপিটালাইজড, ও কাজে আসবে না, খুব জ্বর, ওই জন্য হসপিটালে ভর্তি, কাল থেকে ভর্তি আর কি। ওই জন্য আমি ব্যস্ত, কারণ খুব ভালোবাসে তো মাসিকে একটু দেখতে দেখতে গেলাম, ওই জন্য আমার কিছুই কালকে করে রাখা হয়নি। দেখো, ভালোবাসার মানুষের জন্য কোনো একটু ক্ষতি হলে বা লেট হলে তো কিছু এসে যায় না। তো আজকে আর যাবো না, ভর্তি হয়ে গেছে হসপিটালে, এই খবরটুকু পেলাম, ফোন করে করে জানবো। আর আমার বর গেছে বাড়িতে হাওড়াতে, তো এমনি আমার দেরি হয়ে গেছে। তার মধ্যে মাসি আসবে না আমি জানি, আগে থেকেই জানি, কাল থেকেই জানি মাসি আজ থেকে আসবে না, কিন্তু কি করে করে জানো আজকে দেরি হয়ে গেল। ঘরটা ঝাড় দেবো সব আজকে নিজ হস্তে করতে হবে, আজকে নিজ হস্তে আমাকে। তো চলো ব্যাক ক্যামেরা করে তোমাদের দেখিয়ে দিই। আর সত্যি কথা বলছি, আমি রান্না ভালো পারি না, অনেককে দেখি চ্যানেলে, কুকিং চ্যানেলগুলোতে বিশেষ করে কি সুন্দর সুন্দর করে রান্না করে গো, আমার কি ভালো লাগে। আর প্রথমত ইচ্ছে করে না, দ্বিতীয়ত ওই জন্যই আমার ন্যাকটা নেই বলে আমি রান্না খুব একটা ভালো পারি না, ওই জন্য আমি রান্না শেয়ার করি না, মানে রান্না সবে সবে হচ্ছে কড়াইগুলোকে তোমাদেরকে দেখিয়ে দিই। তো চলো ব্যাক ক্যামেরা করে দেখাবো। আর আমি যে কথা বলছি এখন ভিডিওতে হয়তো কোনো আওয়াজ পাবে, আমাদের সামনে হরিসভা মন্দির আছে, তো ওখানে কীর্তন হবে, ওই জন্য আগে থেকে আর কি আহ্বান করা হচ্ছে, সেই আওয়াজ হয়তো আসবে, তোমরা একটুখানি জায়গাটা ম্যানেজ করে নিও। তো চলো এখন ব্যাক ক্যামেরা করে দেখাই। আমি কথা বলছি, ওইদিকে আমার মন আছে কিচেনে, আমার কড়াইতে আলু বসানো, আলু পুড়ে যাবে। চলো চল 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 তাড়াতাড়ি দেখিয়ে নিই, ঝটপট ঝটপট দেখিয়ে নিই, দিয়ে বাকি কাজগুলো সেরে ফেলি। এই যে আলু ভাজা হচ্ছে মাংসের, তোমাদের কাছে বললাম আমাদের অনেক আলু পড়ে, কেন জানো তো, সবাই আলু লাভার। কতগুলো আলু দেখেছো, তিনটে মানুষের। আর এখানে আছে মাংস চিকেন, আর এখানে আছে টমেটো, এখানে আছে তোমার পেঁয়াজ কুচি। মিক্সির বাটিটা খারাপ হয়ে গেছে, ওই জন্য মিক্সিতে কিছু করতে পারিনি। আর এখানে ফোড়নের জন্য আছে। আর এদিকে বললাম ভাত হচ্ছে on the way, on the way না গো, একদম ডেস্টিনেশনে চলে এসছে ভাত। চলো আলুগুলো প্রায় হয়ে এসছে। মানে বাইরে দেখো, বাইরেটা একটু দেখিয়ে দিই। এ আর বাদ থাকে কেন বলো? আমি না জানো তো ছুরি করে কাটতে পারি না, এটা আমার মায়ের বটি। বটিটা দিয়ে আলু কাটলাম, নিয়ে মেজে এখানে রেখে দিয়েছি। ঘরগুলো ঝাড় দেওয়া হয়নি তো, ওই জন্য ব্যালকনিতে বটিটা দিইনি, জল পড়বে ঝাঁটার সঙ্গে লাগবে। আর দেখেছো কি রোদ উঠেছে। তো চলো ঝটপট কাজগুলো সারতে হবে। আজকে আমার খুব টেনশন জানো, মানে একা হাতে সব করবো তো ওই জন্য। হ্যাঁ, যদিও তোমাদেরকে এটা বলি, বরমশাই জামা কাপড়গুলো কেচে দিয়ে গেছে। জামা কাপড় বলতে আমার একটা নাইটি ছিল আর একটা হাত মোছার টাওয়েল ছিল। বিছানা টিছানা টান টান করে রেখেছি, এখন ঝাড়ও দিয়ে উঠতে পারিনি, কখন কি করব আমি জানি না। মোটামুটি সবই করে ফেলেছি, শুধু ঝাড় দেওয়াটা। আর ভাবছি আজকে একটু লাঠি দিয়ে ঘর মুছবো। সবাইকে দেখি তো, মানে লাঠিটা না আমার খুব ভারী লাগে জানো তো। টেবিল ফ্যানটা উপরে তুলে দিয়েছি দেখো, প্রচণ্ড ভারী লাগে লাঠিটা, কিন্তু ভাবছি করবো, একটা শখ হচ্ছে আর কি। ঠিক আছে চলো এখনের মতন টাটা। ঘর টর ঝাড় দিয়ে ঘর টর মুছে একটু ছাদের হাওয়া খেতে এলাম। আসলে ছাদের দরজাটা খোলা ছিল, কালকে সন্ধ্যেবেলা বর আর আমি ছাদে এসেছিলাম, তারপরে আর দরজাটা দেওয়াই হয়নি, মানে হুকটা লাগানো ছিল, কোলাপসেবলটা দেওয়া হয়নি। হঠাৎ করে সিঁড়িটা মুছতে গিয়ে দেখি আরে ছাদের দরজা তো খোলা। তাহলে থাক একটুখানি, বাবা কষ্ট পাবো, কষ্ট পেয়ে ক্লান্তিটা ছাড়াবার জন্য ছাদে এলাম। আর কি সুন্দর লাগছে পরিবেশটা, তোমাদের দেখাবো ব্যাক ক্যামেরা করে। দেখো আমাদের যেমন মুড সুইং হয়, ভগবানেরও মুড সুইং হয়। তাহলে ভগবানের যদি মুড সুইং হতে পারে তাহলে আমাদের কি দোষ বলো? কি গনগনে রোদ ছিল আর এখন কি ভাল লাগছে, পরিষ্কার পরিষ্কার মেঘ যাচ্ছে, পরিষ্কার আকাশ বাতাস হয়ে গেছে, এক পশলা বৃষ্টিও হয়ে গেল। তোমাদের ব্যাক ক্যামেরা করে দেখাই, আমার অপূর্ব লাগে এই সৌন্দর্যটা। মানে আমি গিয়ে স্নান করবো, গরম লাগছিল, একটুখানি দাঁড়িয়েছি, মিনিট পাঁচেক দাঁড়িয়েছি, একটু হাঁটাচলা করছিলাম, মানে আমার শান্তি হয়ে গেল একদম। চলো তোমাদের দেখাই ব্যাক ক্যামেরা করে, অপূর্ব লাগছে আমার। বার বলবে যে বারে বারে এই ভিডিওতে একই দেখায়, তা না, আমার যেটা ভালো লাগে সেটা আমি সবার সাথে শেয়ার করি। নিজের লোকের তো সঙ্গে সঙ্গে তো ভালো ভালো জিনিসটা শেয়ার করতে ইচ্ছে করেই। চলো ব্যাক ক্যামেরা করে দেখিয়ে দিই, তারপরে নিচে গিয়ে স্নান টান করি। দেখো যদিও অল্প অল্প রোদ উঠে গেল, কিন্তু কি ভালো লাগছে দেখছো। এই জায়গাটা দেখো পুরো মেঘ করে আছে, আমাদের বাড়ির উপরটা পুরো মেঘ করে আছে দেখো। মানে একবার রোদ উঠছে একবার বন্ধ। আমি ব্যাক ক্যামেরা করতে যাব তখন দেখলাম যে রোদ উঠে গেল, এখন আবার হালকা হালকা হয়ে গেল। অপূর্ব লাগছে দেখো, কি ভালো লাগছে না, উফ। আমার মনে হয় কি আমি ছাদেই থেকে যাই এই জন্য জানো।
লাঞ্চ করে বসে আছি, বড় চলে এসছে বাড়ি থেকে। বাবা পর্দাটা কি করে, বড় বাড়ি থেকে চলে এসছে, এসে বাবা লাগছে কানে, এসে টিভি টিভি দেখছে। ও খালি কার্টুন দেখে, কার্টুন দেখছে। আমি কানেরটা পরছি, অনেকদিন পরে পরছি। আমি বলেছিলাম না একটা ভিডিওতে, আমি কানে পড়তে পারি না, কি জানি হয়েছে, উপর কানে পড়তে পারি, নিচের কানে পড়তে পারি না। মাসিকে ফোন করলাম, মাসির একই পরিস্থিতি। আমাদের সামনে যে ডাক্তারখানা, ওখানে মাসি বলছে দেখাতে আসবে, তো সেই খোঁজটা নিলাম।
তো বন্ধুরা, আজকে স্নান করে একটা জিনিস করেছি, তোমাদের বলতেই ভুলে গেছি। তোমরা কি খেয়াল করেছো নাকি করোনি? আমি লাঞ্চ করে যখন কথা বললাম তখন আমার একটা জিনিস দেখতে পাওনি, কি বলো তো? আমি চুড়িগুলো খুলে ফেলেছি, এই যে সবুজ চুড়িগুলো আমার নেই, কারণ শ্রাবণ মাস পেরিয়ে গেছে, অনেকেই দেখছি চুড়ি টুড়ি খুলে ফেলেছে। তারপর আমি ভুলে গেছি, যদিও ভাদ্র মাস পড়ে গেছে। তা আজকে স্নান করে হঠাৎ মনে হলো তাহলে চুড়িগুলো আমিও খুলে রাখি, খুলে রাখলাম। কিন্তু দুঃখের বিষয় জানো, আমার চারটে চুড়ি ভেঙে গেছে। নেক্সট ইয়ার আবার কিনে নিতে হবে। তো এই কথা তোমাদের জানানো হয়নি। ঘুম একটা টানা ঘুম দিলাম, পেট ভরে ঘুম দিয়ে উঠলাম। এবারে চাটা খাবো ভাবলাম, তার আগে তোমাদেরকে বলে দিই, দেখো আমার চুড়িগুলো আমি খুলে ফেলেছি, কেমন লাগছে? অনেকদিন পরেছিলাম তো, হাতটা যেন একটা কেমন লাগছে এখন, ফাঁকা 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 লাগছে। যাক, এইভাবেই চলুক, আবার দেখতে দেখতে শ্রাবণ মাস চলে আসবে, আবার পরবো। হ্যাঁ, এবারে ভাবছি এরকম চুড়ি পরবো না, সবুজ রঙের অনেকে দেখেছি বালা পরে আছে, কাঁচেরই বালা পরে আছে, বেশ ডিজাইন করা, ভাবছি এগুলো কিনে নেবো এবারে। না, এবার চা করি, বড়মশাইকে ডাকি, ভাইকে ডাকি। আমি উঠে পড়েছি, ওরা ওঠেনি, ওদের ডেকে নিয়ে চা টা করি। সন্ধেবেলা মনে হচ্ছে একটু বেরোতে হবে, কিন্তু বেশ মেঘ মেঘ করছে আবার আমাদের এখানে। ওয়েদারটা অনেক চেঞ্জ হয়ে গেছে, ঠান্ডা ঠান্ডা লাগছে।
গুড ইভিনিং বন্ধুরা, বলেছিলাম যে বিকেলবেলা বেরোবো, আমার এখনও বেরোনো হয়নি। সন্ধে টন্ধে দিলাম, তারপরে দেখি ও মাছ নিয়ে চলে এসছে, সেই মাছগুলো ধুলাম, ধুয়ে এবারে ড্রেস চেঞ্জ করে বেরোবো। বেরোবার কারণ হচ্ছে প্রথমত মিক্সির বাটিটা আমার ঘুরেই যাচ্ছে, ঘুরেই যাচ্ছে, ঘুরেই যাচ্ছে, ওর কাজ কিছু হচ্ছে না, ও কাজ করতে পারছে না, কিন্তু ঘুরে যাচ্ছে। ওইটাকে দেখাবো, যদি দোকানে রেখে দেয় আজকের দিনটা তাহলে রেখে দিয়ে আসবো, যদি সঙ্গে সঙ্গে করে দেয় তাহলে নিয়ে চলে আসবো, কারণ মিক্সির বাটিটা না হলে তো কত অসুবিধা জানো। আর ঠাকুরের জন্য ফুল আনবো, মিষ্টি আনবো। আর তোমাদের ব্যাক ক্যামেরা করে দেখিয়ে দিচ্ছি, কাটাপোনা এনেছে, কিছুটা কালকে করবো, কিছুটা রেখে দিচ্ছি। মাছটা ধুলাম, আমি তো নুন হলুদ মাখিয়ে রাখি, তোমরা জানো, নুন হলুদ মাখিয়ে রেখেছি, তেলটা রেখে দিলাম, তেলটা কাটা হলো না, সন্ধেবেলা তেল কাটতে আমার ইচ্ছা করছে না, যেদিন করবো সেদিন নামিয়ে কেটে নেবো, ভাবছি রবিবারে করবো সানডেতে। তো চলো ব্যাক ক্যামেরা করে দেখিয়ে দিই। আর মাছ ধুতে গিয়ে আমার প্রচণ্ড গরম লাগছে, মনে হচ্ছে নদীতে ডুব দিই, যেখানে মাছ ছিল মনে হচ্ছে সেখানেই আমি পড়ে যাই শেষমেশ, এত গরম লাগছে, গা হাত পা একটু মুছে চলে যাই।
ব্যাক ক্যামেরা করে দেখাই, এসে তোমাদের সঙ্গে আবার কথা বলবো। হ্যাঁ, মাছের মাথা আছে এক কিলো মাছ, আর এটা মাছের তেলটা, আর এই যে বাটিটায় টিফিন বাটিটা, এই মাছটা কালকে করব। রাত্রে আমি মাছ খাবো না, ওই জন্য পাঁচ মিশ মাছ। আমার দুবেলা মাছ খুব একটা ভালো লাগে না, আর বরমশাই রাত্রে ভাত খাবে ওই জন্য মাছ, ভাই তো দুবেলাই ভাত খায় মাছ, আমি রাত্রে রুটি খাবো, মাছ খাবো না। আমার এরকম দুবেলা মাছ খুব একটা ভালো লাগে না। আর এটা রেখে দিলাম, এটা দেখি কবে কোন দিন কী করি। লোকের লক্ষ্মীমন্ত বউ হয়, আমার লক্ষ্মীমন্ত বর মাছ নিয়ে এসছে, আমাকে সকালে বাজার যেতে হবে না। আর তাড়াহুড়ো করে বাজারে যেতে আমার ভালোও লাগে না, আর সময়ও হয় না, ওই জন্যেই আমার বর খুব লক্ষ্মীমন্ত গো। আমি যাই এবারে দেখি কি করা যায় মিক্সির বাটিটার ব্যাপার, করে টোরে নিয়ে আসি। করতে পারলেও তোমাদের জানাবো, না করতে পারলেও জানাবো, ঠিক আছে? এখনের মতন টাটা।
তো বন্ধুরা, তোমাদের সঙ্গে কথা বলে ড্রেস চেঞ্জ করে গেছিলাম, আবার ঘুরেও এসেছি, এখনও ড্রেস চেঞ্জ করিনি, বসে আছি। আটটা বেজে গেছে। এই যে মিক্সির বাটিটা, এটা দাঁড়িয়ে দাঁড়িয়ে ঠিক করে না, এই তলার এটা এটা ঘুরেই যাচ্ছিলো ঘুরেই যাচ্ছিলো, ঘূর্ণির পাকে পড়েছিল, এটাকে ঠিক করে আনলাম। তা আমি গিয়ে বললাম, কাকু কাজের কাজ কিছু করছে না, খালি ঘুরেই যাচ্ছে বন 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 করে। এটাকে ঠিক করে আনলাম। আর একটা কাজের কাজ করেছি, কি করেছি জানো? চশমাটা পরতে গিয়ে যাওয়ার সময় দেখো চশমাটা কি হয়েছে, এই যে একটা টুকরো চশমার ডান্ডি ভেঙে ফেলেছে। আজকে লেটেস্ট কাজ এটা, একটা ফেভিকুইক আনলাম, দেখবো জোড়া দেওয়া যায় না। এই ফেভিকুইকটা হচ্ছে আমার অন্ধত্ব থেকে বাঁচাবার ওষুধ। মানে আমি প্রায় চশমা ছাড়া পুরো অন্ধই, কানা ছাতা মানুষ। এই কানা ছাতা মানুষকে ঠিক করার জন্য এই ফেভিকুইক। এখন বলতে হয় আমাকে ফেভিকুইক তু মেরি জান হ্যাঁ রে। দেখি ফেভিকুইকটা উদ্ধার করতে পারে নাকি, তাহলে আবার চশমার ফ্রেমটা চেঞ্জ করতে হবে। আর এই যে চার চোখটা পরে আছি, এই চার চার চোখটা আমার পুরনো। এটা একটা অসুবিধাটা কি, আমি কিছু পড়তে পড়তে আমার খুব অসুবিধা, এমনি রাস্তা চলাচল করতে কোনো অসুবিধা নেই, তবুও ঠিক তো করতে হবেই বলো। তা আমার বর বলছে পুজোর সময় পুজোর সামনে করে ভালো কেলেঙ্কারিটা করবি। তবে তা নয় তো কি বউ, তুমি আমার লক্ষ্মীমন্ত বর, আমি তোমার লক্ষ্মীমন্ত বউ। দেখি ওকেই বলবো এটা লাগিয়ে দিতে ফেভিকুইকটা, হাওয়া খাই এখন ফেভিকুইক। চলো আজকের ভিডিওটা আজকের ভিডিওটা ছোট হলো, দেখা হবে একটা নেক্সট ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই, ও আরেকটা কথা বলি, এটা নিয়ে না, কারণ ক্যামেরাটার দিকে নিজের দিকে নিজে তাকালে ঘোলা ঘোলা লাগে, অনেকদিন পড়িনি বলে নাকি, তবে এটার থেকে এটার পাওয়ারটা বেশি। হ্যাঁ, যেটা বলছিলাম, দেখা হবে একটা নেক্সট ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো। Tata, bye, good night.